আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel The Storyteller Girl once again. আমি সুমাইয়া সাদিক আবার চলে এসেছি নতুন আরও একটি গল্প নিয়ে। আমাদের আজকের আয়োজনে থাকছে হিমুর একান্ত সাক্ষাৎকার ও অন্যান্য বইটি থেকে এর প্রথম ছোট গল্পটি। এই গল্পটির নাম নসিমন বিবি। আমরা সরাসরি গল্পে চলে যাচ্ছি, তবে গল্প শুরুর পূর্বে লেখক হুমায়ূন আহমেদের নিজস্ব কিছু কথা। গায়ক এসআই টুটুল শুধু যে চমৎকার গান করে তা না, সুন্দর করে গল্পও বলতে পারে। তার গল্প বলার স্টাইলে মুগ্ধ হয়ে আমি প্রায়ই নাটকে অভিনয় করতে ডাকি। আশ্চর্যের ব্যাপার হচ্ছে ক্যামেরার সামনে সে মোটেই স্বচ্ছন্দ না, ডায়লগও মনে রাখতে পারে না। যাই হোক, কি এক নাটকে মনে হয় চন্দ্রকারিগর, সে অভিনয় করতে এসেছে। শুটিংয়ের শেষে গল্পগুজব হচ্ছে, টুটুল শুরু করলো ভূতের গল্প। নসিমন বিবি হলো সেই গল্প। টুটুলের দাবি নসিমন বিবিকে সে দেখেছে এবং নসিমন বিবির সংগ্রহের স্বর্ণবড়ই পাতাও দেখেছে। আদি ভৌতিক ব্যাপারে টুটুলের খুব উৎসাহ। একবার আমার ধানমন্ডির বাড়িতে সে দুই সাধককে নিয়ে এলো, তাদের জিনের সাধনা। ভরপেট গরুর মাংস খেয়ে এরা জিনকে আহ্বান করে। জিন এসে ভূত ভবিষ্যৎ বর্তমান হরহর করে বলে দেয়। গরুর মাংসের সঙ্গে জিনের কি সম্পর্ক কে জানে। আমি এই দুই সাধককে গরুর মাংস খেয়ে জিন নামাতে বললাম। পাঠক নিশ্চয়ই ফলাফল জানতে আগ্রহী। ফলাফল হচ্ছে, আমি টুটুলকে বললাম, তুমি এই দুই মহান সাধককে কানে ধরে উঠবস করাও। টুটুল এই কাজ দায়িত্বের সঙ্গে পালন করেছিল। এবার শুরু করছি মূল গল্প। গল্পের নাম দেখে পাঠক বিভ্রান্ত হবেন না। এই নামের সঙ্গে সম্প্রতি মুক্তি পাওয়া রিয়াজের হাস্যকর অভিনয় সমৃদ্ধ ছবি নসিমনের কোনো যোগ নেই। নসিমন আমার নোটবুকে লেখা একটা নাম। একসময় পশ্চিমা লেখকদের মতো আমি একটা মোটা নোট বই সঙ্গে রাখতাম। বিস্ময়কর কিছু দেখলে লিখে ফেলতাম। ডায়েরি ধরনের লেখা না, শর্ট হ্যান্ড জাতীয় লেখা। উদাহরণ দিই, নসিমন বিবির ব্যাপারটা এভাবে লেখা। নসিমন বিবি, বয়স প্রায় 70, পেশা ধাত্রী, বিষয় বড়ই পাতা, ঠিকানা। আমার স্মৃতিশক্তি ভালো ছিল, কেমিস্ট্রির ছাত্রদের ভালো স্মৃতিশক্তি বাধ্যতামূলক। নোটবুকে টুকে রাখা শর্ট হ্যান্ড জাতীয় লেখা পড়ে পুরো বিষয় মনে পড়বে এমন ভরসা বরাবরই ছিল। ইদানিং মনে পড়ছে না। বয়সের সঙ্গে সঙ্গে স্মৃতিশক্তি এক্সপোনেনশিয়ালি নেমে যাচ্ছে বলে আমার ধারণা। নোটবুকে টুকে রাখা অনেক লেখা পড়ে আগামাথা কিছুই পারছি না। এক জায়গায় লেখা কলা গাছ বেটে, কলা হয় না, বিষয় কাঠঠোকরা পাখি দুইটি।
অনেক চিন্তা করলাম, এর মানে কি? কাঠঠোকরা পাখি কি কলা গাছের মতো নরম গাছে বাসা বেঁধেছে? কিছুই মনে পড়ল না। আরেক জায়গায় লেখা পদ্মদিঘি, ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার, বিষয় লাল রং। এর মানে কি? এমন কোনো পদ্মদিঘি কি দেখেছি যার রং লাল? লাল রঙের দিঘি এমন কোনো বিস্ময়কর বিষয় না। লাল রঙের শৈবাল পানিকে লাল করে দেয়। নুহাশপল্লীর দিঘিও মাঝে মাঝে লাল হয়। তাছাড়া শুরুতেই লেখা ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার, স্ফটিক স্বচ্ছ জল। সেই জল লাল হতে পারে না। তাহলে ঘটনাটা কি? এক সময় জানতাম, এখন জানি না। স্মৃতির ওপর এত ভরসা করা ভুল হয়েছে। খুঁটিনাটি সব লিখে রাখা দরকার ছিল। পশ্চিমা লেখকদের আদলে নিজেকে গোছানোর একটা শখ আমার বরাবরই ছিল। তারা লেখার খাতিরে সারাক্ষণ ঘুরে বেড়াতেন। অভিজ্ঞতার সুটকেস সঙ্গে রাখতেন, অভিজ্ঞতা দিয়ে সুটকেস ভর্তি করতেন। কাজেই আমি 14 সিটের বিশাল এক মাইক্রোবাস কিনে ফেললাম। এই বাস নিয়ে বাংলাদেশের আনাচে কানাচে এমন কম জায়গা আছে যেখানে আমি যাইনি। হয়তো খবর পাওয়া গেল ফরিদপুরের অমুক গ্রামে এক পীর সাহেব আছেন যার গা থেকে অসময়ের ফুলের গন্ধ বের হয়, যিনি ভয়ঙ্কর আধ্যাত্মিক ক্ষমতা সম্পন্ন। গাড়ি ভর্তি লোকজন নিয়ে চলে গেলাম পীর সাহেবের গায়ের গন্ধ শুকতে। পীর সাহেবের সঙ্গে সাক্ষাতের পর নোটবুকে লিখলাম, গন্ধ পীর, বয়স 50, বিষয় গায়ে অসময়ের ফুলের গন্ধ, মন্তব্য বোগাস। নোটবই রাখার কারণ অবসর সময় নোটবই দেখে গল্প লেখা, যে কাজটি এখন করতে বসেছি। নসিমন বিবিকে নিয়ে গল্প লিখছি। এটি একটি অতি প্রাকৃত গল্প, সহজ বাংলায় ভূতের গল্প। ভূতের গল্প বললেই মনে হবে শিশুতোষ গল্প। যে কারণে অতি প্রাকৃত গল্প বলছি, যাতে পাঠক বুঝতে পারেন এটা শিশুতোষ গল্প না। আমি ভূত প্রেত বিশ্বাস করি না, তারপরেও এক গাদা ভূতের গল্প লিখেছি। এর মধ্যে কিছু বানানো, কিছু অর্ধসত্য, আবার কিছু সত্য। সত্যি ভূতের গল্প বলছি বলেই পাঠক ধরে নেবেন না যে আমি আপনাদের ভূত প্রেত বিশ্বাস করতে বলছি, কখনোই না। গল্প ঠিকমতো ব্যাখ্যা করা যাচ্ছে না বলেই ভৌতিক রূপ নিয়েছে। যে কোনো ভয়ঙ্কর ভূতের গল্পকে মিসির আলীর কাছে নিয়ে গেলে তিনি চুলচেরা বিশ্লেষণ করে দেখিয়ে দেবেন ভূত বলে কিছু নেই, সবই ব্যাখ্যার অধীন। সমস্যা হচ্ছে আমাদের সমাজে মিসির আলীর সংখ্যা অতি নগণ্য। যাই হোক, মূল গল্পে চলে যাই। আজ থেকে 30-35 বছর আগের কথা, 40ও হতে পারে। ফরিদপুর জেলার একটি গ্রাম, সেই গ্রামে নসিমন বিবির নিবাস। বয়স 25, স্বামী প্রাইমারি স্কুলের শিক্ষক, নিঃসন্তান দম্পতি। সন্তান নেওয়ার অনেক চেষ্টা করেছেন, কোনো চেষ্টাতে ফল হয়নি। স্বামী স্ত্রীর ভেতর বনিবনা ভালো না, সন্তানহীনাদের স্বামীরা সুনজরে দেখেন না। এই কারণ তো আছেই, তার চেয়ে বড় কারণ নসিমন বিবির পেশা ধাত্রীগিরি।
গ্রামাঞ্চলে ধাত্রীদের সামাজিক অবস্থান অতি নিচে। সন্তানের জন্মের বিষয়টা সেই সময়ে গ্রামে নোংরা বিষয় হিসেবে বিবেচিত হতো। সন্তানের জন্মের জন্য মূল বাড়ির চেয়ে একটু দূরে আতুর ঘর বলে একটা ঘর তৈরি হতো। সেই ঘর 40 দিন পর ভেঙে দেওয়া হতো বা পুড়িয়ে দেওয়া হতো। সন্তানদের জন্মের সঙ্গে সম্পর্কিত ধাত্রীকে সেই কারণেই নোংরা ভাবা হতো। তারা থাকতোও নোংরা ভাবে, ময়লা শাড়ি কাপড়, মুখ ভর্তি পান। এরা আসতো অতি দরিদ্র পরিবার থেকে। ভদ্র ঘরের কোনো মেয়ে এই কাজ করতো না। সন্তানের জন্মের পর তারা একটা শাড়ি পেত, এক ধামা চাল পেত, ছেলে সন্তান হলে বাড়তি 5-10টা টাকা পেত। নসিমন বিবি ছিলেন ভদ্র ঘরের মেয়ে। খুব সম্ভব ধাত্রীর কাজটা তিনি সমাজসেবা হিসেবে করতেন, কারণ কাজটা করে তিনি কখনো কারো কাছ থেকে কোনো অর্থ বা উপহার নেননি। সবার সামনে শাড়ি নিতে তিনি লজ্জা পাচ্ছেন ভেবে কেউ কেউ গোপনেও তার কাছে শাড়ি পাঠিয়েছে, তিনি ফেরত দিয়েছেন। অনেক দূর দূর থেকে তার কাছে লোকজন আসত। কখনো তিনি দূরের পথ বলে কাউকে ফিরিয়ে দেননি। পাশ করা ডাক্তার তখন যে একেবারে ছিল না তা না, শহরে গঞ্জে ছিল। গ্রামের মানুষ পুরুষ ডাক্তারদের এই কাজে ব্যবহার করবে তা কল্পনাও করত না। নসিমন বিবির বয়স যখন 40, তখন তার স্বামী মারা যান সাপের কামড়ে। নসিমন বিবির মাথায় আক্ষরিক অর্থেই আকাশ ভেঙে পড়ল। তার কষ্টের জীবন শুরু হয়। অল্প সম্পত্তি, ভাগিদাররা ভাগের অংশ ঠিকমতো দেয় না। আম কাঁঠালের একটা বাগান ছিল, সে বাগান বেদখল হয়ে যায়। অবস্থা এমন হলো যে তিনি দুবেলা খেতে পারেন না। এই চরম বিপর্যয়ের সময়ও তিনি আগের নীতি বহাল রাখেন। সন্তান প্রসব করাবেন, কিন্তু বিনিময়ে কিছু নেবেন না। পৌষ মাসের মাঝামাঝি, হাড় কাঁপানো শীত পড়েছে। শীতের সঙ্গে ঘন কুয়াশা, এমন কুয়াশা যে এক হাত সামনের কিছুও দেখা যায় না। নসিমন বিবির জ্বর, এমন জ্বর যে বিছানা থেকে নেমে এক গ্লাস পানি খাবেন সেই সামর্থ্যও নেই। তিনি গায়ে একটা কম্বল এবং দুটা কাঁথা দিয়ে থরথর করে কাঁপছেন। শীত মানছে না। রাত কত তিনি জানেন না। জ্বরে আচ্ছন্ন হয়ে আছেন। এমন সময় দরজায় ধাক্কা পড়ল। একজন পুরুষ মানুষ কাতর গলায় বলল, মাগো, আমার বড় বিপদ, আপনাকে আমার সঙ্গে যেতে হবে। নসিমন বিবি বললেন, জ্বরে আমার শরীর পুড়ে যাচ্ছে বাবা, আমার পক্ষে বিছানা থেকে নামাই অসম্ভব। পুরুষ কণ্ঠ কাঁদো কাঁদো গলায় বলল, আপনি জীবনে কাউকে ফিরিয়ে দেন নাই, আমার বিপদের সীমা নাই মা, দয়া করেন, সামান্য দয়া। নসিমন বিবি বললেন, দয়া করার ক্ষমতা আমার নাই, দয়ার মালিক আল্লাহ পাক। বলতে বলতে তিনি বিছানা থেকে নামলেন। গায়ে কম্বল জড়িয়ে দরজা খুললেন। অন্ধকারে চাদর মুড়ি দিয়ে এক লোক দাঁড়িয়ে আছে। লোকটি তাকে দেখেই বলল, চলেন মা, চলেন, দেরি হয়ে যাচ্ছে।
নসিমন বিবি নিজের শরীর সম্পূর্ণ উপেক্ষা করে সামনের মানুষটাকে অনুসরণ করছেন। চাদর গায়ে মানুষটা আগে আগে যাচ্ছে। তার হাতে না আছে টর্চ, না আছে লণ্ঠন। ঘন কুয়াশায় চারদিক ঢাকা। তিনি কোথায় যাচ্ছেন, কোন দিকে যাচ্ছেন কিছুই বুঝতে পারছেন না। নসিমন বিবি বললেন, আমি আর হাঁটতে পারতেছি না, এখন আমি মাথা ঘুরে পড়ে যাব। কথা শেষ করার আগেই তিনি রাস্তায় হুমড়ি খেয়ে পড়লেন। লোকটি অনেক দূরে গিয়ে গিয়েছিল। সে ছুটে এসে বলল, আমি আপনাকে মা ডেকেছি, আমি আপনার ছেলে। ছেলে যদি মাকে ঘাড়ে তুলে নেয় তাতে কোনো দোষ নেই। বলেই লোকটা নসিমন বিবিকে তার পিঠে তুলে নিল। এখন লোকটি আর হাঁটছে না, দৌড়াচ্ছে। এই পর্যায়ে নসিমন বিবি ভয় পেয়ে গেলেন। তার হঠাৎ মনে হলো কোনো মানুষের পক্ষে এভাবে দৌড়ানো সম্ভব না। তাছাড়া তিনি আশপাশে কোনো ঘরবাড়ি দেখছেন না, গাছপালা দেখছেন না। মনে হচ্ছে লোকটা যেন আদিগন্ত বিস্তৃত মাঠের ভেতর দিয়ে ছুটছে। নসিমন বিবি বললেন, বাবা তুমি কে? লোকটা বলল, মা ভয় পাবেন না, আপনাকে মা ডেকেছি, আমি আপনার ছেলে। নসিমন বিবি বললেন, কত দূর? এই তো এসে পড়েছি, চোখ বন্ধ করে থাকেন মা, চোখ বন্ধ করে থাকেন। প্রচণ্ড আতঙ্কে নসিমন বিবি চোখ বন্ধ করলেন। যখন তিনি চোখ খুললেন তখন তিনি একটা পুরনো আমলের দালানের ভেতরের একটা কোঠায় দাঁড়ানো। তার সামনে রেলিং দেয়া পুরনো আমলের পালঙ্ক। পালঙ্কে একটি 16-17 বছরের মেয়ে প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছে। নসিমন কিছুক্ষণ অভিভূত চোখে মেয়েটির দিকে তাকিয়ে রইলেন। তিনি তার দীর্ঘ জীবনে এরকম রূপবতী মেয়ে দেখেননি। মনে হচ্ছে মেয়েটির শরীর রক্ত মাংসের তৈরি না, মোমের তৈরি। আশ্চর্যের ব্যাপার, ঘরে কোনো আলো নেই, মেয়েটির শরীরের আলোতেই ঘর আলো হয়ে আছে। নসিমন বিবি বললেন, মা গো, তোমার নাম কি? মেয়েটি কাতরাতে কাতরাতে বলল, আমার কোনো নাম নাই, আপনি আমার সন্তানটাকে বাঁচান। নসিমন বিবি কাজ শুরু করেই থমকে গেলেন। সন্তানের অবস্থান ঠিক না, মাথা উল্টা। মেয়েটাকে সদর হাসপাতালে নেওয়া দরকার। ডাক্তাররা ছুরি কাঁচি দিয়ে যদি কিছু করতে পারেন। মেয়েটা যেন তার মনের কথা বুঝে ফেলল। সে হতাশ গলায় বলল, যা করার আপনাকেই করতে হবে। নসিমন বিবি সূরা আর রহমান পাঠ করতে করতে চেষ্টা শুরু করলেন। তলপেটে চাপ দিয়ে একটা পদ্ধতি আছে। এই পদ্ধতিতে মাঝে মাঝে কাজ শুরু হয়, বেশিরভাগ সময়ই হয় না। তার চেয়ে বড় কথা, সন্তানের কোনো নড়াচড়া নেই। সন্তান ইতোমধ্যে মারা গিয়ে থাকলে এই পদ্ধতিতে মায়ের মৃত্যু অবধারিত। নসিমন বিবির মাথা ঘুরতে থাকলো। সূরা আর রহমান পাঠে গন্ডগোল হয়ে গেল। তিনি সূরা আবার প্রথম থেকে শুরু করলেন। বিশাল জানালা খোলা।
খোলা জানালায় বরফের মতো ঠান্ডা হাওয়া আসছে। ঘরে দ্বিতীয় কেউ নেই। যে তাকে নিয়ে এসেছিল সে এই ঘরে ঢুকেনি। নসিমন বিবি বললেন, কেউ আসো, গরম পানি লাগবো। কেউ জবাব দিল না। মেয়েটি এখন আর কাতরাচ্ছে না। বড় বড় চোখে তার দিকে তাকিয়ে আছে। চোখ দিয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ছে। আল্লাহ পাক, তুমি রহম করো, বলে তিনি মেয়েটির তলপেটে হাত রাখলেন। তিনি তার নানিজানের শেখানো পদ্ধতি প্রয়োগ করলেন। খুবই আশ্চর্যের ব্যাপার, অতি রূপবান এক পুত্র সন্তানের জন্ম হলো প্রায় সঙ্গে সঙ্গে। নসিমন বিবি বাচ্চাটিকে মার পাশে শুইয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তার যখন জ্ঞান হলো তখন তিনি ওই মানুষটার পিঠে। মানুষটা বাতাসের মতো ছুটছে, তার কানের পাশ দিয়ে বরফ ঠান্ডা হাওয়া ঝড়ের মতো বইছে। তিনি চলে গেছেন ঘোরের মধ্যে। মাগো, ঘরে যান। লোকটি তাকে পিঠ থেকে নামিয়ে দিয়েছে। তিনি দরজার সামনে দাঁড়ানো, নিজের পরিচিত বাড়ি ঘর। লোকটি শান্ত গলায় বলল, মা, আপনি কারো কাছ থেকে কিছু নেন না, এটা আমি জানি, কিন্তু আপনাকে একটা জিনিস আমি দেব, এইটা আপনাকে নিতে হবে। বলেই লোকটা দরজার সামনের বড়ই গাছের ডাল ভাঙল। ডালে কয়েকটা বড়ই ধরে আছে। মা, কোচর মেলেন। তিনি কিছু না বুঝেই কোচর মেললেন। তার সামনে যে দাঁড়ানো সে রহস্যময় একজন মানুষ কিংবা অন্য কিছু, এর সঙ্গে তর্কে যাওয়ার কোনোই কারণ নেই। নসিমন বিবি কোচরে বড়ইয়ের ডাল নিয়ে ঘরে ঢুকলেন। কোচর থেকে ডাল ফেলে বিছানায় শুয়ে পড়লেন। তার শরীর আর টানছিল না, কোনো কিছু নিয়ে চিন্তা করার মতো মনের অবস্থাও নেই। ঘুমে তলিয়ে যাওয়া ছাড়া এখন কিছুই করার নেই। তার ঘুম ভাঙল পরদিন দুপুরে। প্রথমেই চোখ পড়ল বড়ইয়ের ডালে। রোদের আলো পড়ায় ডালটাকে হলুদ দেখাচ্ছে। হলুদ ডালপালায় হলুদ পাকা বড়ই। তার বুঝতে অনেক সময় লাগলো যে কোনো ব্যাখ্যাতীত কারণে ভাঙা বড়ইয়ের ডাল স্বর্ণে রূপান্তরিত হয়েছে। ডাল সোনার, পাতা সোনার এবং বড়ইগুলিও সোনার। আমি যখন নসিমন বিবির সঙ্গে দেখা করি তখন তার বয়স 70-এর ওপর। চোখে তেমন দেখেন না, তবে কান পরিষ্কার, কথাবার্তা বলেন ঝনঝন করে। আমি বললাম, বুড়িমা, এমন কি হতে পারে যে প্রবল জ্বরের ঘোরে আপনি স্বপ্ন দেখেছেন? সারা জীবন আপনি সন্তান প্রসব করিয়েছেন, কাজেই আপনার স্বপ্নও ছিল সন্তান প্রসব বিষয়ক। বুড়ি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, হইতেও পারে। বাবা, আপনার কথা ফেলার উপায় নাই, বিবেচনার কথা। কিন্তু বাবা, সোনার বড়ুয়ের ডালের কথাও সত্যি। বিক্রি কইরা কইরা সংসার চালাইছি। আমার আত্মীয় স্বজনরা কিছু নিছে, এরা তাবিজের মতো কোমরে পড়ত। একটা বড়ই আর একটা পাতা নিয়েছেন ফরিদপুরের ডিসি সাহেবের স্ত্রী। তয় তিনি নগদ টাকায় খরিদ কইরা নিছেন। আপনার কাছে কি কিছুই নাই? একটা পাতা আছে, আমাকে দেখাবেন? না। না কেন? 20-30 বছর ধইরা এই পাতা দেখাইতেই আসি, দেখাইতেই আসি, আর কত? গত বছর শীতের সময় আপনার মতো এক ভদ্রলোক আসলো, পাতার ছবি তুলল, কত সুন্দর সুন্দর কথা বলল। তারপরে বলল, এই পাতা স্যাকরার দোকানে তৈরি। ঠিক আছে বাবা, তৈরি হইলে তৈরি। আমি বললাম ঠিক আছে। তারপর সে পাতা কিনতে চায়, বলে 3 গুণ দাম দিব। আমি বেচবো না, সে কিনবেই। হাত থেকে পাতা ছাড়ে না। তার কাছ থেকে পাতা বাইর করতে অনেক ঝামেলা হয়েছে। এরপর থেকে ঠিক করছি কাউরে দেখাবো না। বাবা, আপনি কিছু মনে নিবেন না। আপনারা এতক্ষণ শুনছিলেন হুমায়ূন আহমেদের ছোট গল্প নসিমন বিবি। গল্পটি ভালো লাগলে আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।